আল্লাহ রব্বুল আলামিন সবার সাথেই সাহাবায়ে কেরামের মধ্যে কম বেশি মর্তবা ছিল, কেউ একটু বেশি মর্তবাওয়ালা, কেউ মধ্যম পর্যায়ের, কেউ একটু নিম্ন পর্যায়ে। আল্লাহ বলেন তাদের সকলের সাথে আল্লাহ পাক উত্তম উত্তম ওয়াদা করেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবেন। তো সাহাবায়ে কেরামের সকলেই মাগফুর, সকলেই ক্ষমা প্রাপ্ত, সাহাবায়ে কেরামের সকলেই জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। নিশ্চয় পরিপূর্ণ মুমিন তারা যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং তার রাসূলের উপর ঈমান এনেছে। এই ঈমান আনার পরে তারা আর ফিরে যায়নি, তারা আর মোড় নেয়নি, তারা আর কোনোভাবে পদস্খলিত হননি এবং তারা তাদের জান মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করেছে। আল্লাহ বলেন তারাই হলো সত্যনিষ্ঠ, তারাই হলো প্রকৃত সত্যবাদী। আল্লাহ যাদেরকে বলেছেন উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো সাহাবায়ে কেরাম। তাহলে আল্লাহ পাক যাদেরকে সত্যবাদী বলে তাদের ভুল ধরার মতো কোনো হিম্মত কোন মুসলমানের করা উচিত, কোন দুঃসাহস প্রদর্শন করা উচিত। অথচ আমাদের সমাজের একদল মানুষ আছে যারা নিজেদের পরে সাহাবায়ে কেরামকে কিয়াস করে, তুলনা করে। সাহাবায়ে কেরামের জিন্দেগিতে যদিও অনিচ্ছায় বা ইচ্ছায় কোনো ভুল ত্রুটি হয়ে গিয়েও থাকে, সেই ভুল ত্রুটির জন্য তারা আল্লাহর কাছে এমন কাদা কেঁদেছেন, আল্লাহর কাছে এমন তওবা করেছেন, আল্লাহ তো তাদেরকে মাফ করে দিয়েছেনই, বরং আল্লাহর কাছে গুনাহের পরে কিভাবে কাঁদতে হয়, আল্লাহর দিকে কিভাবে রুজু হতে হয়, আল্লাহর দিকে কিভাবে উত্তাপিত হতে হয়, আল্লাহর কাছে কিভাবে কান্নাকাটি করে নিজের গুনাহকে মাফ করিয়ে নিতে হয়, এর উজ্জ্বল দৃষ্টান্ত সাহাবায়ে কেরামই দেখিয়ে দিয়েছে। আমরা যে বলি সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ, তো কেউ কেউ আবার এমন প্রশ্ন করে ফেলে, আপনার মাথায়ও থাকতে পারে যে সাহাবায়ে কেরামের কারোর কারোর থেকে তো জীবনে গুনাহ হয়ে গেছে, এমনকি জেনার গুনাহ হয়ে গেছে। সাহাবায়ে কেরামের ইতিহাস খুঁজলে এমনও ঘটনা পাওয়া যাবে যে কোন কোন সাহাবীর দ্বারা জিনা ব্যভিচার হয়ে গেছে। কি বলেন, হয়েছে না? কিন্তু আমাদের এখন দেখতে হবে, আমরা যে সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বললাম, এখন এই তর্জমা কেউ না করা যে ওনাদের দ্বারা আল্লাহুবিল্লাহ যে কোনো কারণে অপরাধটা হয়ে গেছে, আমরা ওই অপরাধও করব, এই হিসেবে আদর্শ নয়, বরং সাহাবায়ে কেরাম সেই গুনাহ হওয়ার পরে কি করেছেন ওইটাই আমাদের আদর্শ। কথা বলেন, সাহাবায়ে কেরামের গুনাহ হওয়ার পরে কি করেছেন সেটা আদর্শ। তারা তাওবাতান নাসুহা করেছেন, আল্লাহর কাছে কেঁদেছেন। আপনারা ইতিহাস খুঁজে দেখেছেন এক মহিলার দ্বারা জিনা হয়ে গেছে, কেউ সাক্ষী ছিল না।